মাতবর সাহেব, আপনি যে কথা ঘোষণা দিছেন যে আপনি যে কথা কোনোদিনই শুনেন নাই, ওই কথা যদি আমি শোনাইতে পারি আপনি তোমার 5 লাখ টাকা দিবেন। টাকা রেডি রাখছেন?
ঘোষণা তো দিছি ঠিকই আছে, কিন্তু এনে একটা শর্ত আছে। আমি হলো কুতুব মাতবর, আমার কথা কি কোনোদিন নড়চড় হয় নাকি?
আচ্ছা মাতবর সাহেব, কি শর্ত দিলেন আপনি কোনসে দিহি?
5 লক্ষ টাকা তো দিমু পুরস্কার, কিন্তু না না পারলে কিন্তু তোমার আমাকে 10 লক্ষ টাকা দিতে হবো।
ও মাতবর সাহেব, তাহলে এই কথা, তাহলে আপনি যে কথা শুনেন নাই আমি আপনার সেই কথা শোনাইতাছি।
আচ্ছা শোনাও।
মাতবর সাহেব, মেসি যে আগে ক্রিকেট খেলতো, নেইমার যে দাবা খেলতো, এটা কি আপনি জানেন?
ও এই কথা, এই কথা তো আমি বহুতবার শুনছি। যা যা যা, টাকা নে যা।
কি কোন মাতবর সাহেব?
এক মিনিটও কিন্তু দাঁড়াস না, যা তাড়াতাড়ি যা।
শালার এই মাতবরের কাছে 10 লাখ টাকা ধরা খেলাম, আমার কোনো কথাই শুনলো না। যাই আমি হাবিব ভাইয়ের কাছে যাই। শালার 10 লাখ টাকা ধরা খেলাম, যাই ভাইয়ের কাছে যাই, ভাই একটা ব্যবস্থা করে দিব। ও হাবিব ভাই, ও হাবিব ভাই, তোমার সাথে আমার কথা আছে।
কি হয়েছে তোর? কি সমস্যা?
আরে মাতবরের কাছে গেছিলাম, মাতবরের কথা হলে মাতবর যে কথা কোনোদিন শুনে নাই, ও কথা যদি মাতবর আমি শোনাইতে পারি তাহলে মাতবর আমার 5 লক্ষ টাকা দিব। কিন্তু মাতবর যে কথা কোনোদিনও শুনে নাই, ওই কথা আমি শোনাইছি, তারপরও মাতবর আমার 10 লাখ টাকা ধরা খাওয়াই দিছে।
কি কও তুমি, এটা কোনো কথা হইলো?
হ।
আচ্ছা আচ্ছা, ব্যাপারটা আমি দেখতাছি, তোমার সমস্যাটা আমি সমাধান করে দিতেছি।
হ ভাই, তুমি এটা কিছু করো।
তুমি আমার কাছে আইছো না?
হ।
এই কুতুব মাতবর রে দেখো কেমনি শিক্ষা দেই, এটা আমার জানা আছে।
তাহলে ভাই ওহনি চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো। ওই যে ভাই, ওই যে গাছের নিচে মাতবর বই রইছে, বুঝছেন? ওইটা মাতবর।
আয় আয় আয়। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
তা আছেন কেমন?
ভালোই আছি।
আপনার একটা ঘোষণা শুনলাম, এটা কি সত্যি নাকি?
কোন ঘোষণা?
ওই যে আপনি যে গল্প শুনেন নাই, এই গল্পটা যদি আপনি শুনিয়ে পারি, আপনি নাকি 10 লক্ষ টাকা পুরস্কার দেন।
ও তোমার সাথে তো নিতে প্রমাণ, 10 লক্ষ টাকা হাইরে আমার টাকা দিয়ে গেছে আমার কাছে।
তাই না? আচ্ছা, তাহলে আমিও তো আপনার আইলাম ওরকম গল্প শুনিবার লেগে, যে গল্প কোনোদিন শুনেন নাই।
শোনাও তাহলে।
মাতবর সাহেব, এটা কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমি যদি আপনারে এই গল্প শোনাইতে পারি, আমার কিন্তু 20 লাখ টাকা পুরস্কার দিতে হইব।
হ্যাঁ, আজকে 20 লাখ টাকা দিমু।
আপনার দাদাই যে না আমার বাপের কাছ থেকে 30 লাখ টাকা আওলাদ আনছিল, এটা কি আপনি জানেন?
হ হ হ, জানি তো, কিন্তু তুমি এখন আমার 10 লাখ টাকা দাও।
তাহলে আপনি জানেন, আপনার দাদাই যে আমার বাপের কাছ থেকে 30 লাখ টাকা নিয়েছে, এটা আপনি তাহলে জানেন। তাইলে ওই 30 লাখ টাকা আমার দেন ওখানে।
ধর, কিসের 30 লাখ টাকা নিছে? 30 লাখ টাকা নিলে কি আমি জানতাম না নাকি?
ও তাহলে আপনি জানেন না?
না, আমি জানুম কেমনে? টাকা নিলে তো আমি জানুম।
মাতবর সাহেব, পয়রা তো গেছেন কাছে। আপনার মুখের কথাই আপনি বলছেন যে কথা আপনি জীবনে শুনেন নাই, এই কথা যদি আপনি শুনে পারি তাহলে আপনি আমার 20 লাখ টাকা দিবেন। এই যে আমার সাক্ষী আছে, আপনি আমার 20 লাখ টাকা দেন।
হায় হায় হায়, বললাম যে কি বিপদে। হ হ হ, দিমু। তুমি আজকে তোমার কাছে টাকা নাই, তুমি কালকে এসে টাকাটা নিয়ে যাও। কি বিপদে যে পড়লাম।
<laughs> ঠিক আছে মাতবর সাহেব, তাইলে আমার টাকাটা কালকে দিয়ে দিয়েন, বুঝছেন? অতি চালাকের গলায় দড়ি। এই চল।